নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সাবেকি বাড়ির রোজনামচায় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ব্লগ। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে শনি মঙ্গলবার দিন হনুমানজির পুজো করি আর সংকল্প করলে আমি কিভাবে হনুমানজির পুজো করি। সবার প্রথমে আমি বলবো, হনুমানজির পুজো করতে গেলে কটা বিশেষ বিধি নিয়ম মেনে চলতে হয়। যেমন যে কটা দিন আপনি পুজো করবেন, অর্থাৎ মানে সংকল্প করলে যে কদিনের জন্য সংকল্প করা যায় সেই কদিন কিন্তু নিরামিষ খেতে হবে। হনুমানজির পুজো সাধারণত সন্ধ্যাবেলা হয়, আর যদি আপনি সেরকম ব্রহ্ম মুহূর্তে করতে পারেন তাহলে খুবই ভালো। তার কারণ সূর্যাস্তের পরে সবসময় হনুমানজির পুজো হয়। কারণ এরকম মান্যতা আছে যে সূর্যোদয়ের পর থেকে হনুমানজি শ্রীরামের সেবায় নিজেকে নিযুক্ত রাখেন। তার প্রভুর সেবায় যাতে কোনো রকম ব্যাঘাত না হয় সেই কারণেই বলা হয়েছে যে সূর্যাস্তের পর হনুমানজির পুজো করা সবথেকে ভালো সময়। প্রতি শনি মঙ্গলবার আমি স্নান করে লাল রঙের বস্ত্র পরে নিই, পরে যেরকমভাবে hanuman chalisa পাঠ করা, সমস্ত ঠাকুরের পুজো করে নিয়ে, সিদ্ধিদাতা গণেশের পুজো করে নিয়ে তারপরে লাস্টে আমি hanuman chalisa পাঠ করি। সেটা হলো প্রতি সপ্তাহে প্রতিদিনকার মতন পুজো, কিন্তু যখন সংকল্প করি তখন পুজোটা একটু অন্যরকম হয়। প্রথমে আমি নিজেকে আচমন করে নিয়েছি, করে সমস্ত ফুল, তুলসী পাতা যা কিছু আছে তার মধ্যে আমি একটু কর্পূর আর চন্দন ছড়িয়ে নিয়েছি। তারপরে সমস্ত ঠাকুরের পুজো করে নিয়েছি, আমার গোপাল সেবা হয়ে গেছে। সব কিছু করে লাস্টে আমি হনুমানজির পুজো করি। হনুমানজির তুলসীর মালা ভীষণ প্রিয়। আপনারা মন্দিরে দেখে থাকবেন যে তুলসীর মালা দেওয়া হয় ওনাকে, তো আমি সেই তুলসীর মালা বাড়িতেই তৈরি করে নিই। যে কোনো সুগন্ধি হনুমানজির ভীষণ প্রিয়, তাই আমি একটু করে আতর লাগিয়ে নিই। আর তুলসী পাতা হনুমানজির চরণে কখনো দিতে নেই, হনুমানজির বুকে তুলসী পাতা দিতে হয়, তার কারণ শ্রীরামের বাস তার বুকে। হনুমানজির পুজো করার আগে আমি তাকে ধূপ দ্বীপ দেখিয়ে নিয়েছি। এরপর আমি সংকল্পের জন্য হাতে একটি জল নিয়ে যে কারণে যে উদ্দেশ্যে সংকল্প করছি সেইটা সমস্ত কিছু হনুমানজির সামনে বলে সেই জলটাকে নিজের নাম, গোত্র এবং স্থান যেখানে আমি থাকি সেইগুলো বলে এই জলটাকে হনুমানজির চরণে অথবা পাশে মাটিতে ফেলে দিতে হয়। আর একটা পাত্রের মধ্যে জল দিয়ে তার মধ্যে দুটো লবঙ্গ দিয়ে সেই পাত্রটাকে হনুমানজির বাঁ দিকে পাত্রটাকে চাপা দিয়ে রাখতে হয়। যে কদিনের জন্য সংকল্প আমি করেছি সেই কদিনের জন্য ওই পাত্রটাকে নাড়ানো যাবে না। তারপরে সংকল্প পূর্ণ হয়ে গেলে, পুজো সম্পূর্ণ হয়ে গেলে সেই জলটা তুলে যার নামে করেছি তাকে খাওয়ানো যেতে পারে, গোটা ঘরেও ছড়ানো যেতে পারে এবং নিজেও খেয়ে নেওয়া যেতে পারে। হনুমানজির প্রিয় ফল হচ্ছে কলা আর আম, তো সেই জন্য আমি আম দিয়েছি। আর গুড়ও হনুমানজিকে দেওয়া যায়, ছোলাও দেওয়া যায়। আমি গুড় দিইনি, আমি গুড়ের নাড়ু করে দিয়েছি। যে কোনো ঠাকুরের পুজো করতে গেলে দেখবেন 108টা ফুলের মালা দেওয়া হয়, কিন্তু সেই ক্ষেত্রে আবার 21টা 11টা সেই হিসেবেও ফুলের মালা দেওয়া যায়। তো আমি তুলসী পাতার মালাটাও সেইভাবেই করেছি। তুলসী দল যেটা আমি 21টা হিসেবে দিয়েছি। আবার যদি আপনি আপনার সন্তানের নামে করে থাকেন, তার বয়স অনুপাতে সেই তুলসী দল নেওয়া যায়। নিয়ে সেটা যদি কারোর বয়স 11 হয় বা 14 হয় বা 15 হয়, যাই হোক না কেন, সেই বয়সের সঙ্গে আরও একটা এক্সট্রা যোগ করে সেই তুলসী দল দিয়ে মালা তৈরি করতে হয়। করার পরে সেই মালাটা আপনি হনুমানজিকে প্রদান করবেন, যে কটা দিন সংকল্প হবে সেই কটা দিনের জন্য। এছাড়াও আপনি শনি মঙ্গলবারে যে 11টা বা 21টা তুলসী দলের মালা আপনি করে দিতে পারেন। আমার ঠাকুরের ছবিটা খুব ছোট বলে আমি 21টা করে তুলসী দলের মালা দিই। আর জবা ফুলের মালা বড্ড ভারী হয়ে যায়, দেওয়া যায় না, সেই জন্য আমি ছোটো শুধু তুলসী দলের মালাটাই দিই। মন্দিরে গেলে তখন আপনি জবার মালা দিতেই পারেন। আর তারপরে পুজো হয়ে গেলে আর আমি hanuman chalisa পাঠ করলাম, সেটা আপনারা সবাই জানেন। hanuman chalisa আমাকে বলতে হবে না আলাদা করে। hanuman chalisa আপনি সংকল্পের সময় আপনি 7 বারও করতে পারেন, 11 বার করতে পারেন, অথবা 108 বারও করতে পারেন। 108 বার করলে অনেকটা সময় লাগে, সেটা সকলের পক্ষে সম্ভব হয় না। তো 7 বার, 5 বার বা 11 বার এই হিসেবেও করা যায়। তারপরে আমি চামেলির তেলের আরতি করে নিয়েছি হনুমানজিকে, কারণ চামেলির তেল হনুমানজির খুব প্রিয়। আর ঘিয়ের আরতিও করেছি আমি, সেটা যার যার ইচ্ছা অনুযায়ী। আর তারপরে কর্পূরের আরতি করে নিয়েছি। তবে আরও একটা বিশেষ কথা, এই যে তুলসী দলটা যে আমি দিয়েছি তার মধ্যে যদি আপনি শ্রীরাম লিখে দিতে পারেন তাহলে খুবই ভালো হয়। আর হনুমানজির আরতির সময় একটা আরতির মন্ত্র আছে, সেটা আপনারা বলবেন। যারা hanuman chalisa পাঠ করে থাকেন তাদের কাছে নিশ্চয়ই বই থাকে এবং সেই বইয়ের পিছনেই দেখবেন হনুমানজির আরতি লেখা রয়েছে। সেই আরতিটা আপনারা বলে অবশ্যই আরতি করবেন, তাতে আপনার কাজটা সম্পূর্ণ হবে। আর শনি মঙ্গলবারে যদি আপনারা হনুমানজির পুজো করেন তাহলে একবার বা তিনবার hanuman chalisa পাঠ করা যায়। কিন্তু যদি সংকল্প করেন, সেই সংকল্পটা আপনি কদিনের করছেন সেটা আপনাকে দেখতে হবে। এবং সেটা প্রথম দিন আপনি যে মানে যদি চারবার বা পাঁচবার, চারবার তো হয় না, 5 থেকে 7 বার, 11 বার, 21 বার, 41 বার এরমভাবে করা যায়।
প্রথম দিন আপনি যে কবার করবেন সংকল্প চলাকালীন সেই কবার করে প্রতিদিন একই সময় আপনাকে সেই সংকল্পের পুজো করতে হবে। কিন্তু পুজো শুরু করার আগে 108 বার রাম নাম জপ করবেন আর 108 বার শ্রী হনুমানজির বীজ মন্ত্র পাঠ করবেন। সব শেষে আমি সুন্দরাকাণ্ড পাঠ করি, সেটা যদি আপনাদের পক্ষে সম্ভব হয় অবশ্যই করবেন।
রত্না রথখান করে ঝলমল, কনকে রচিত রথ বিচিত্র নির্মাণ, বায়ুবেগে।
ভিডিওটা আর বেশি বড় করলাম না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তবে এখানেই শেষ করছি।